হ্যালো বন্ধুরা, come on everybody, let's go the new video. The M K মিউজিকের সামনে চলে এসেছি আমরা ফাইনালি। আর আজ এমকে মিউজিক এই স্থানে দশ পিস সেট নিয়ে বাজানো হবে। আর সরাসরি এমকে মিউজিক কেমন রেজাল্ট করছে আপনাদের এক নজর দেখিয়ে দেবো। আর এমকে মিউজিক কী কী মেশিন নিয়ে বাজাচ্ছে অবশ্যই লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। আর ডিএইচএমসি চ্যানেলটাকে শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুকে একটা নতুন পেজ খোলা হয়েছে, ওটা ডিএইচএমসি নামে, অবশ্যই ফলো করে নেবেন। চলো বন্ধু। আর দেওয়া হচ্ছেন এই স্থানে হরিবাসর উপলক্ষে আর রক্ষা কালী পুজো উপলক্ষে চলে আসছে। ডান দিকে আছে হরিবাসর আছে, আর সরাসরি রক্ষা কালী পুজো উপলক্ষে চলে এসেছে, দেখা পাচ্ছেন ছয় ছয়টো। আর আজ দেখতে পাচ্ছেন পরিচালনায় আর সরাসরি হারানন্দনপুর এই স্থানের জায়গায়। আর এই স্থানে চলে এসেছে পূর্ব মেদিনীপুর থেকে চলে এসেছে এমকে সাউন্ড। আর আপনাদের এক নজর দেখিয়ে দেবো। আর মাধব গান চালু হলো এই স্থানে। আর দেখতে পাচ্ছেন এই স্থানে পরিচালনায় সরাসরি এই স্থানে এমকে মিউজিক চলে এসেছে, দেখতে পাচ্ছেন ছটা বেস আর আছে চারটে এমসিবি মডেলের এ পপ। আর দেখতে পাচ্ছেন সরাসরি কেমন লাগছে? ভালো লাগছে? ভাইয়ের কেমন লাগছে? ভাইয়ের কেমন লাগছে? ভালো লাগছে? আর দেখতে পাচ্ছেন সরাসরি বি ক্যাবিনেট থেকে চলে এসেছে এই স্থানে এমকে মিউজিক। আর দেখতে পাচ্ছেন ওপরে এমসিবি মিরগুনি নতুন আছে। আর সরাসরি পূর্ব মেদিনীপুর থেকে চলে এসেছে। আর এই স্থানে দেখতে পাচ্ছেন ভাইরা, এই স্থানের জায়গার নাম কি আছে?
মল্লিকপাড়া,
ভৌমিক পাড়া,
মন্দিরপাড়া, ভৌমিকপাড়া, ভৌমিকপাড়া। আর কেমন লাগছে এই স্থানে এসে? ভালো লাগছে? সাউন্ড চেক শোনা হয়েছে? আর কখন কখন আসা হয়েছে, মানে বক্সটা কখন এসেছে এই স্থানে? কাল ভোরবেলা চলে এসেছে। আর এখন কি আর সরাসরি দেখবে?
ভিডিও আমি খুব দেখি।
হ্যাঁ সত্যি
তুমি একটা বর্মনের ভিডিও দিয়েছিলে,
আর কেমন লাগছে ভিডিও? ভালো লাগছে তো? নাচা হবে তো? চলো, এমকে মিউজিক যেখানে চলবে সেখানে ধোঁয়া উঠবে। ভালো লাগছে তো? চলো। আর সরাসরি ছোটো ছোটো ভাইদের খুবই ভালো লাগলো এই স্থানে, সরাসরি খুব ভালো লাগছে তো? নাচা হবে তো? চলো। গান চালাচ্ছে না কেন? গান চালাবে না?
হ্যাঁ এক্ষুনি চালাবে। তুমি একটা বর্মনের ভিডিও দিয়েছিলে, আমি দেখেছি।
হ্যাঁ ভালো লাগছে তো? কেমন লাগছে? খুব ভালো লাগছে। নাচা হবে তো আজকে? আর এটা কি কালী পুজো উপলক্ষে চলে এসেছে? কালী পুজো উপলক্ষে। আর কাল কি হরিনামও ছিল এই স্থানে? আর হেভি লাগছে তো? চলো তাহলে গান চালাতে বলো, নাচাও। চলো ঠিক আছে।
ভিডিও দিয়েছিল, খুব ভালো লেগেছে।
হ্যাঁ আর সরাসরি দেখতে পাচ্ছেন এমকে মিউজিক স্থানে এমসিবি মিড এনেছে চারখানা, আর দেখতে পাচ্ছেন পপ বেস এনেছে। আর সরাসরি চলে এসেছে অনেক দূর থেকে, পূর্ব মেদিনীপুর থেকে এই স্থানে। আর দেখতে পাচ্ছেন এই স্থানে মন্দির আছে, যেটা শিব ঠাকুরের মন্দির প্রাঙ্গণ, খুবই সুন্দর মন্দির দেখতে পাচ্ছেন। আর এই স্থানে অনেক দাদাভাইরা আছে, যেমন বিশ্বদা আছে, দীপকদা আছে, আরও কিছু দাদাভাইরা চলে এসেছে। আর আমার সাথে আছে সৈকত দা। আর সরাসরি এই দাদাভাইটা আমি প্রথমবার দেখছি, এটা মেদিনীপুরের ইউটিউবার হতে পারে, অবশ্যই এক নজর জিজ্ঞেস করে নেবো। দাদাভাই কত দূর থেকে চলে এসেছে? কত দূর থেকে? ধামা থেকে। আর কেমন লাগছে? ভালো লাগছে? আর প্রেসার কেমন বক্সে? প্রেসার ভালো। আর কখন চলে আসা হয়েছে এই স্থানে?
এই এই মাত্র
এই মাত্র। সাউন্ড চেক শোনা হয়েছে? সাউন্ড চেক শোনা হয়েছে? আর দেখা পাচ্ছেন দাদাভাইয়ের সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আর সরাসরি দেখতে পাচ্ছেন এমকে মিউজিকের কাছে অনেক মানে দাদাভাইরা আছে আর অনেক ভাইরা আছে। আর খুবই ভালো লাগছে যে আমাদের দক্ষিণে এমকে মিউজিক এসেছে। আর আরও একবার এসেছিলো এমকে মিউজিক আমাদের ফলতা স্থানে, ওই স্থানে। আর সরাসরি এমকে মিউজিক এই স্থানে কী কী মেশিন ব্যবহার করছে আপনাদের এক নজর দেখিয়ে দেবো।
আর সরাসরি আরও কিছু আর সরাসরি আরও ভাইরের পেয়ে গেলাম, ভাইরের কাছে এমকে মিউজিকের রেজাল্ট সম্পর্কে কিছু একটু জিজ্ঞেস করে নেবো। কেমন লাগছে এমকে মিউজিক এই স্থানে বাজছে, কেমন লাগছে?
ভালো, ভালো লাগছে।
ভালো লাগছে। আর কখন চলে আসা হয়েছে এই স্থানে?
আধ ঘন্টা আগে।
আট ঘন্টা আগে। সাউন্ড চেক শোনা হয়েছে?
হ্যাঁ
সাউন্ড চেক শোনা। এখন কি চলবে আর?
হ্যাঁ, ঠাকুর আনতে গেছে বললো, ঠাকুরটা নিয়ে চলে গেলে ফেরে চলবে।
ফের চলবে। আচ্ছা, আর ভাই ভালো লাগছে তো?
হ্যাঁ, তুমি ভালো আছো?
হ্যাঁ, দাদার নামটা বলে দিলে খুবই ভালো হতো।
সাহবান মণ্ডল,
সাবার মোল্লা দাদার একটা চ্যানেল আছে, অবশ্যই বলে দিলে এই চ্যানেলে একটু বলে দিলে। আপনার চ্যানেলটার নাম বললে।
D J S D blog.
D J S D blog এই স্থানে এসেছে, আর অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন ডিজে ডিজে এইচডি ব্লগের। আর আমাদের আছে এমবি ব্লাস্টার দাদা, অবশ্যই দাদার কাছে জিজ্ঞেস করে নেবো। দাদা কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে। কখন চলে আসা হয়েছে?
খানিকক্ষণ আগে এলাম।
সাউন্ড চেক শোনা হয়েছে?
সাউন্ড চেক তো হলো না, মাধবও চালু হলো, ব্যাস বন্ধ হয়ে গেল।
ও, কিছু ঠাকুর আসছে বলে ওই জন্য ইয়ে হয়েছে। আর এমকে মিউজিক তোমার ফলটা এসেছিল, কেমন বাজিয়েছে?
খুবই ভালো বাজছে।
খুবই ভালো বাজিয়েছে। আর আর তাহলে দাদাভাইয়ের সাথে খুব ইয়ে করে কথা বলে ভালো লাগলো। এমবি ব্লাস্টার দাদার চ্যানেলের নামটা বলে দিলেও ভালো হতো।
চ্যানেলের নাম এমবি ব্লাস্টার।
দেখতে পাচ্ছেন দাদা চ্যানেলের নাম এমবি ব্লাস্টার, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। আর দাদার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আর আমাদের আছে সৈকত ব্লগার এই স্থানে, আর সৈকত ব্লগার এখন ব্যস্ত আছে। আর দেখতে পাচ্ছেন এই স্থানে বিশ্বদা থেকে শুরু করে কলমি আড্ডি আছে। আর অবশ্যই এমকে মিউজিক কী কী মেশিন নিয়ে বাজাচ্ছে অবশ্যই এক নজর আপনাদের দেখিয়ে দেবো। আর চলো বন্ধুরা, আর এই সেই ডিজিটা যেটা এমকে মিউজিককে পরিচালনা করছে, এই স্থানে পাওয়ার সাপ্লাই দিচ্ছে, দেখতে পাচ্ছেন সিক্স সিলিন্ডারের ডিজি আছে এই স্থানে, আর খুবই পাওয়ারফুল ডিজি। আর এমকে মিউজিকের পুরো ছটা ট ছটা বেস আর চারটে টপ, মানে টোটাল দশ পিস বক্সকে পুরো পরিচালনা করছে এই পাওয়ারফুল ডিজিটাকে। আর পুরো এই ডান সাইডে আছে মেশিন সেট আপের ঘর আছে, আর সামনে সামনে আছে এমকে মিউজিক। আর অবশ্যই আপনাদের এক নজর দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এই স্থানে আছে মেশিন সেট আপ, আর এমকে মিউজিকের ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগছে। আর ওই স্থান থেকে মা মাকে আনা হচ্ছে, আজ রাত্রিবেলা পুজো দিতে হবে। আর সরাসরি এমকে মিউজিকের সামনে চলে আসা হচ্ছে। আর দেখতে পাচ্ছেন ওই স্থানে মাকে আনা হচ্ছে। আর সরাসরি দেখতে পাচ্ছেন এমকে মিউজিক এই স্থানে এমসিবি মিডিয়া চারটে পপ এনেছে আর ছটা বেস।
এই তোর গেঞ্জি কোথায় গেল?
এই যে, আরে বাবা,
ছিঁড়ে দিয়েছে ছেঁড়াকে।
আর দেখা পাচ্ছেন এমকে মিউজিক এই স্থানে খুবই সুন্দরভাবে এগোচ্ছে। আর দেখা পাচ্ছেন ওই স্থান থেকে মাকে আনা হচ্ছে, মানে কিছু ঠাকুর আনা হচ্ছে। দেখা পাচ্ছেন এই স্থানে আছে এমটি ষোলোশো ওয়ান থেকে শুরু করে দু চারখানা মেশিন আছে হাই কোয়ালিটি, আর আছে কিউ ওয়ানে দুখানা মেশিন আছে। আর এই দক্ষিণ চব্বিশ পরগনায় প্রথমবার কিউ ওয়ানের মেশিন, আগের বার বর্মন এসেছিলো সেই স্থানে এসেছিলো এই মেশিন। আর এই স্থানে ডট পেটি সব প্রেসার বোর্ড আছে। আর দেখতে পাচ্ছেন ওপরে আছে এমপি এমপি আঠারোশো ওয়ান, দেখা পাচ্ছেন এম প্রো, এই মেশিনগুলি নিয়ে বাজাচ্ছে এমকে মিউজিক। দেখা পাচ্ছেন ওপরে খুবই সুন্দরভাবে লেখা আছে এমকে মিউজিক। আর দেখা পাচ্ছেন ওই স্থানে আছে এমকে মিউজিকের মেশিন, আর ওটা স্টুডিও ওয়ার্ল্ড ওয়ার্ল্ড অবশ্যই হতে পারে। আর সিএ কুড়ি সিএ বারোশো এ বারো আছে, আর স্টেবিলাইজার পর পর এই স্থানে। আর ওপরে আছে দেখতে পাচ্ছেন স্ট্রেঞ্জার থেকে শুরু করে সাতশো ওয়ান স্ট্রেঞ্জার। আর এই স্থানে এই মেশিনগুলি নিয়ে এমকে মিউজিক বাজাচ্ছে। আর দেখা পাচ্ছেন ওমের ওম মিউজিকের প্রেসার বোর্ড।
অন্ধকারে আমি একাই।
আর সরাসরি আমাদের অনেক দাদাভাইরা আছে। আর